একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল যেটা পরবর্তী তখন আমরা অনেক কিছু বলতেও পারিনি স্বাধীনতা সেইভাবে ছিল না তা আলহামদুলিল্লাহ এখন তো আমরা অনেক কিছু সাহস করে বলতে পারি নতুন সরকারের জন্য প্রথমত হচ্ছিল দেশের বাইরে থেকে যে ইন্টারনেট ব্যান্ডিতা আসে সাবমেন কেবলের মাধ্যমে তো সাবমেন্ট কেবলের মাধ্যমে আমাদের দুইটা সাবমেন কেবল অপারেটর সাবমেরিন কেবল অপারেটর একটা কিন্তু দুইটা সাবমেরিন কেবল একটা ল্যান্ডিং স্টেশন হচ্ছিল গিয়ে কক্সবাজারে সিএমই ফোর আর দ্বিতীয়টা হচ্ছিল গিয়ে কুয়াকাটাতে সেমি ফাইভ যেটা অপারেটর হচ্ছিল গিয়ে বিএসসিসিএল বাংলাদেশ কেবল কোম্পানি লিমিটেড আচ্ছা দ্বিতীয়টা হচ্ছিল গিয়ে ইন্ডিয়া থেকে ছয়টা আইটিসি অপারেটর ইন্টারন্যাশনাল টেরিস্টোরিয়াল অপারেটর ছয়টা অপারেটর ইন্ডিয়া থেকে ব্যান্ডুই আমদানি করে এনাদের কাজ হচ্ছিল গিয়ে আইআইজি ছত্রিশটা আইআইজিকে ইন্টারনেট গেটওয়ে অপারেটর যারা ওনাদেরকে ব্যান্ডিত্ব প্রদান করে থাকে আইআইজি অপারেটর আইএসপি অপারেটরকে ব্যান্ডিত্ব প্রদান করে আইএসপি অপারেটর প্রান্তিক পর্যায়ে ইন্টারনেটটা প্রদান করে থাকেন আচ্ছা এই যে ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এই ডিস্ট্রিবিউশনের প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্যালু চেনে এনটিটিএন অপারেটর জড়িত আচ্ছা প্রথমে যেটা হয়েছে প্রান্তিক পর্যায়ের গ্রাহকরা কোনো ইন্টারনেট পাচ্ছে না তা পরবর্তীতে দেখা গেলো যে আইএসপিদেরকে সবাই নক করছে যে আমরা ইন্টারনেট পাচ্ছি না আইএসপি অপারেটরও ব্যান্ডিক পাচ্ছে না কোথা থেকে পাচ্ছে না ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের থেকে ব্যান্ডিক পাচ্ছে না তখন আমাদের কাছে নক করা হলো আমরাও তখন ব্যান্ডুজ পাচ্ছি না তা আমরা ব্যান্ডুজ পাচ্ছি না কার কাছ থেকে আইটিসি অপারেটর এবং বিএসসিসি সাবম্যান কেবল অপারেটরের কাছ থেকে তো প্রথমে একটা চিন্তা করা উচিত ছিল কি আমাদের কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে কিনা কিংবা অন্য কোনো ধরনের ডিডস অ্যাটাক হচ্ছে কি না কিংবা অন্য কোনো ধরনের সাইবার সিকিউরিটির থ্রেডের জন্য এটা হচ্ছে কিনা তা আমরা মোটামুটি প্রথম তিরিশ মিনিট দশ মিনিটের মতন অন্ধকারেই ছিলাম তারপরে আমরা জানতে পারলাম যে আমাদের আপ স্ট্রেন্ট বিএসসিসিএল এবং আইটিসি অপারেটর ব্যান্ড ডুডটা টোটালি শাটডাউন করে দিয়েছে আচ্ছা ওনাদের সাথে কল সেন্টার থেকে যোগাযোগ করা হলো যে ব্যান্ডুইথ আমরা পাচ্ছি না কারণটা কি ওনারাও তখন সঠিকভাবে বলতে পারলো না তা আমরা মোটামুটি ইন্ডাস্ট্রিতে যেটা জানতে পেরেছি অথেন্টিকেটেড আর্থেন্ট বিভিন্ন সোর্সের মাধ্যমে যেটা সরকারের নির্দেশনায় ইন্টারনেটটা একবারে গোড়া থেকে শাটডাউন করে দেওয়া হয়েছে সেই জন্য দেখা গেছে কোনো আইজি অপারেটর নির্দিষ্টভাবে কিছু বলতে পারেনি তারা ব্যান্ডেজ পাচ্ছে কি পাচ্ছে না কারণ আমাদেরকে সরকারিভাবে কিন্তু কোনো লিখিত ভাবে দেওয়া হয় না যে ইন্টারনেটটা বন্ধ করো কিংবা আপস্ট্রিম অপারেটর আমাদেরকে মেল কমিউনিকেশন করে নেই যে আমরা তোমাদের সার্কিটটা বন্ধ করছি টোটালি শাটডাউন এবং কবে নাগাদ এটা অন হতে পারে আদেও এটা অন হবে কিনা সেই ধরনের কোনো ইনফরমেশন দেয় নেই তারই ফলশ্রুতিতে দেখা গেছে আমরা আইআইজি অপারেটর আইএসপিকেও সেভাবে জানাতে পারছি না আইএসপি এস গ্রাহককে জানাতে পারছি না মানে এটা টোটালি সরকারের একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল যেটা পরবর্তী তখন আমরা অনেক কিছু বলতেও পারিনি স্বাধীনতা সেইভাবে ছিল না আলহামদুলিল্লাহ এখন তো আমরা অনেক কিছু সাহস করে বলতে পারি নতুন সরকারের জন্য